সবকিছু মিলিয়ে যদি 1 লাখ টাকা নেন তাহলে আসছে ঈদ, আমিও চেষ্টা করব ওই কালারের পাঞ্জাবিটা আমি ঈদে পরার জন্য, যেটা আপনাদের সবাইকে দিব।
আচ্ছা আচ্ছা
তাহলে মনে হবে যে মানে আমি সবাইকে নিয়ে ঈদ করতেছি।
আচ্ছা,
এই আনন্দের জন্য আমি যে এই ঈদে যে পাঞ্জাবিটা পরবো সেই একই কালারের পাঞ্জাবি আমি আপনাদের সবাইকে দিব।
সেই ক্ষেত্রে আপনার এটা হলো হাতের, এটা হলো 6 মাসের, আর এটা হলো 1 বছরের।
যে 6 মাসের, এটা হলো 1 বছর। আমাদের প্যাকেজিংটা অনেক সুন্দর, সবাই বলে এটা।
আচ্ছা আচ্ছা
এটাও চায়না কুজুমের, ড্রাইভারটাও কুজুমের, ব্যাটারিটাও কুজুমের, পিসিবিটাও কুজুমের, অল ইন অল এটা হচ্ছে তো কুজুমের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আলাদাভাবে যদি আপনারা মাল্টিপ্লাগ চান, এদিকে কিছু মাল্টিপ্লাগ আছে আমাদের, ওদিকে কিছু সাজানো আছে।
আচ্ছা আচ্ছা, এই যে
যে এখানে ওই যে মিটারের এটা আছে, বা এটা ইন্ডিভিজুয়াল সুইচে আলাদা আলাদা। এগুলা
আচ্ছা
10 এম্পিয়ার।
10 এম্পিয়ার পর্যন্ত লোড নেবে এটা।
হ্যাঁ, একদম ব্যাটারি চার্জ দিতে পারবেন, অটো চার্জ দিতে পারবেন, কোনো রিস্ক নেই।
আচ্ছা
আমাদের গাজিটেকের কোনো টুফিন কোনো সমস্যা হয় আপনারা শুধু নিয়ে আসবেন বা বলবেন, আমরা পরবর্তী অর্ডারের সাথে আপনাদের দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ভাই, এইটা তো আরো সুন্দর করছেন।
জি জি, এটা একেবারে পিতলের, সম্পূর্ণ পিতলের।
আচ্ছা রিং, আচ্ছা এটা ক্লিয়ার বাব 200 ওয়াট কি?
200 ওয়ার্ডে একেবারে আরামসে জ্বলবে। আর যেগুলো কোনো ফায়ার স্পার্কিং করবে না দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে এটা যে ডেকি আর কুলা আছে ভিতরের, ওগুলো সম্পূর্ণ পিতলের, সম্পূর্ণ পিতলের দেওয়া।
আচ্ছা আচ্ছা,
এবং কি আপনি স্ক্রুগুলো খোলার পরে এই নবটা নামবে না অনেক।
বাজারের অনেক লোকাল আছে স্ক্রু খুলে নিচে নেমে জায়গা।
জি হ্যাঁ, নিম্নমানের গুলো নেমে যায়, কিন্তু এটা কম নামবে না।
আচ্ছা কানেকশন, এটা এই বিষয়টা হবে না।
ফায়ার ইয়ে করে। এটা আমি ঢুকাতে কত হার্ডলি হয়েছে দেখেন, বের করলাম আবার দিলাম, একই একই ওই যে প্রথমবার যে হাট ছিল এখনো ওই হাটটা আছে।
আচ্ছা এই কিন্তু এইটাই থাকবে,
হ্যাঁ, কারণ চুরি দেওয়া তো এর বাইরে যাবে না, বাইরে যাবে না, এটা আমরা ইনশিওর করি।
বাইরে যাবে না। আচ্ছা আচ্ছা, এই জায়গার এই বিষয়টা একটু দেখা যায়।
তো এই যে হ্যাঁ, কোনো লোহা না, দেখেন সম্পূর্ণ পিতল।
আচ্ছা আচ্ছা, এগুলা কি হিট প্রুফ পাউডার?
আর এটা জি জি
যেই বাজারে কিছু কিছু আছে এইগুলা গইলা জায়গা।
বলে দেয়, এটা ডাবল ভলিউমের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন সার্কিটটা আমি কত মোটা দিছি।
ও আচ্ছা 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 আচ্ছা
অনেকে এই সার্কিট দিয়ে এমকে ফ্যান্ডিমারও তৈরি করে এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি এটা ফিয়ানোর মধ্যে দিছি। পয়েন্টগুলো যে স্ক্রুগুলো পর্যন্ত চায়নার, এই জন্য মালটার কোয়ালিটি পাবেন বেস্ট।
আচ্ছা, এগুলোতে কি কি লোড দেওয়া যাবে সেটা?
এটা দিয়ে আপনি রেফ্রিজারেটর বা রাইস কুকার, তারপরে হেভি মেশিন, আপনি যাই ইউজ করেন না কেন, এটা সর্বোচ্চ লোড দিলেও আপনার কিছু হবে না।
আচ্ছা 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 আচ্ছা,
এটা 13 এম্পিয়ার, আপনার যত লোড যে
বড় বড় ব্র্যান্ড কোম্পানি তো আমরা কিন্তু দেখি এগুলো।
হ্যাঁ, এটা এই যে এখানে দেখেন নর্মালি যে কেবলটা, যাতে এটা নর্মাল একটা ইয়ে দেওয়া, যাতে কেবলটারে চিপে ধরে রাখে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ভাই, এটার তো যে প্লাস্টিকটা ব্যবহার করা হয়েছে এটাও অনেক দেখা যায় খুব স্বচ্ছ।
অনেক সময় হ্যাঁ অনেক স্বচ্ছ, এই যে স্বচ্ছ ক্লিয়ার এবং কি মেইন পয়েন্ট।
এই যে ও এই জায়গায় দেখেন কি সুন্দর করছে।
হ্যাঁ,
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলমগীর ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আপনার শপে।
জি
আর প্রচুর পরিমাণ ইলেকট্রিক মালের কিন্তু কালেকশন, হ্যাঁ, এ থেকে জেড পর্যন্ত।
জি
আর আপনার মালগুলো কিন্তু বড় বড় ব্র্যান্ড কোম্পানির সাথে কিন্তু কম্পেয়ার করার মতন।
জি না, এটা ইনশাল্লাহ আপনার ভিডিওর মাধ্যমে অনেকেই আমার থেকে মাল নিছেন, আমাদের সাথে কানেক্টেড হয়েছেন।
জি আলমগীর ভাই। জি
তো ইনশাল্লাহ এমন কেউ নাই যে রিপোর্ট খারাপ দিছে।
আচ্ছা
আলহামদুলিল্লাহ সবাই আমাদের মালের প্রোডাক্টের অনেক গুণগত মান নিয়ে কথা বলছেন যে ভালো আছে। তো আসলে আলী ভাই তো আমার একজন বড় ভাইয়ের মতো, এই ভিডিওর মাধ্যমে বলতেছি, যদিও সরাসরি বলা ঠিক না, তারপরেও বলতেছি যে আলী ভাই আমার বড় ভাইয়ের মতো, ওনার পরামর্শ আমার ব্যবসায়, ওনার সহযোগী এবং কি আমার যে ক্লায়েন্টেরা আছেন সবাই আলী ভাইকে খুব প্রশংসনীয়, ওনার ব্যাপারে আমার কাছে বলেন। তো উনি আমার একটা কথা বললে আমি না করতে পারি না। এর আগের ভিডিও উনি বলছেন যে ভাই আপনি একটা অফার দেন অন্ততপক্ষে, তো আমার সুইচ সকেটের ভিতরে আমি 5 টাকা ছাড় দিছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এবারও উনি আমার বড় ভাই বলছেন যে আসলে মাহে রমজান উপলক্ষে আমরা তো সারা বছরই ব্যবসা করি, তো আমাদের কাছে এই ইয়েটাই বড় একটা অনুষ্ঠান, তো চাই যে আমরা এর ভিতরে কিছু গিফট দেওয়ার জন্য উনি আমাকে এরকম একটা পরামর্শ দিয়েছেন। তো আলহামদুলিল্লাহ আমিও মনে করি যে ইনশাল্লাহ আমার ভাইরা আছেন, ব্যবসায়ী ভাইরা আছেন, সারা বছর ওনাদের সাথে ব্যবসা করি, কোনো অসুবিধা নাই। তো আজকে আমি ভিডিওর মাধ্যমে আলী ভাইকে সাথে নিয়ে একটা গিফট ঘোষণা করতেছি। ইনশাল্লাহ আমাদের তো অনেক মাল, আমাদের এলইডি 6 মাসের ফুল সিরিজ, 1 বছরের ফুল সিরিজ নিয়ে আরো ব্যাকো item, switch socket, holder, 2 pin, 6 pin, 5 pin, এক কথা বলতে গেলে আমাদের A to Z একটা ইলেকট্রিক ব্যবসায়ের A to Z আপনি পাবেন। একটা ইলেকট্রিক দোকানের জন্য প্রায় আপনার 80% আপনি এখানে ফুলফিল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হয়তো কিছু আপনারা বাইরে থেকে নেবেন, কিন্তু ম্যাক্সিমাম আমাদের কাছে পাবেন। তো সেই ক্ষেত্রে আসলে আমরা হোলসেলার, আমাদের কাছে 1 লাখ টাকার বিল ইনশাল্লাহ আপনি 10 ডজন করে মাল নিলেও হয়ে যায়।
হ্যাঁ
তো এই হিসাবে হয়তো আপনাদের কাছে কম মনে হইতেছে, কিন্তু আমি আসলে এটা শুধু এতটুকু বলবো যে আপনাদের প্রতি একটা ভালোবাসার বহিঃপ্রকাশ হতে পারে, এটা একেবারে কম, কিন্তু এটা অন্ততপক্ষে এতটুকু যে ভালোবাসা হিসাবে আপনারা গ্রহণ করবেন যে কেউ যদি আমাদের থেকে সর্বোপরি সবকিছু মিলিয়ে, কিন্তু প্রত্যেক আইটেমে কিন্তু আমাদের লভ্যাংশ কিন্তু সমান না, আমাদের কিছু কিছু মালে আছে একেবারে সীমিত আমরা লাভ করি।
আচ্ছা হুম
তারপরেও আপনাদেরকে বলা যে সবকিছু মিলিয়ে যদি 1 লাখ টাকা নেন তাহলে আসছে ঈদ, আমিও চেষ্টা করব ওই কালারের পাঞ্জাবিটা আমি ঈদে পরার জন্য, যেটা আপনাদের সবাইকে দিব।
আচ্ছা আচ্ছা
তাহলে মনে হবে যে মানে আমি সবাইকে নিয়ে ঈদ করতেছি।
আচ্ছা
এই আনন্দের জন্য আমি যে এই ঈদে যে পাঞ্জাবিটা পরবো সেই একই কালারের পাঞ্জাবি আমি আপনাদের সবাইকে দিব, যারা সবকিছু মিলিয়ে 1 লাখ টাকার একটা বিল করবেন সর্বনিম্ন।
আচ্ছা,
তাদেরকে আমি এটা আমার ভালোবাসার বইয়ের প্রকাশ, যদি আপনারা পড়েন আমি অনেক খুশি হব মন থেকে।
জি
আর হচ্ছে কেউ যদি 50,000ও করেন আমি তাও একটা সম্মান রাখবো যে আমরা এবার তারাবির নামাজ পড়তে হয় বা রমজানে আমরা প্রতিনিয়ত রেগুলার আমরা নামাজে একটা মনোযোগী হই, তো একটা জায় নামাজ আমি আপনাদেরকে গিফট করব।
জি,
এটা গিফট একেবারেই ভালোবাসার হিসেবে, তোফা হিসেবে নেবেন, এটা অন্য কিছু না যে আমি অন্যান্য কোম্পানি আমাকে 50,000 নিলে আরো বেশি দিচ্ছে, এ দিচ্ছে ও দিচ্ছে, আমি কিন্তু ওরকম দিচ্ছি না।
আচ্ছা আচ্ছা, হুম।
ইনশাল্লাহ ওরকম গিফট আপনারা পাবেন, ইয়ারলি আমরা করব, আমাদের এগুলো কাজ চলতেছে। যে এই পর্যন্ত আমার গাজিটেকের এক বছরের এই সিরিজটা নিয়ে এ পর্যন্ত কেউ কোনো কমপ্লেন করতে পারে না।
তো মানে এসিডিসি নিয়ে একটু ধোকার ভিতরে আছেন। হ্যাঁ, এই
এসিডিসি বর্তমান তো একবারে হট প্রোডাক্ট বলা যায়, কারণ হচ্ছে যে এখন গরম এসে গেছে, লোডশেডিং এর একটা ইয়ে আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এসিডিসির মধ্যে সবচেয়ে এটা কিন্তু ব্যাটারি উপরে ডিপেন্ড করে।
ডিপেন্ড করে।
যদি ব্যাটারিটা ভালো না হয় তাহলে সেটা যত দামি ইয়ে হোক আপনি মালটা ভালো সার্ভিস পাবেন না।
আচ্ছা,
আর সেক্ষেত্রে বাজারে যত এসিডিসি আছে তার ভিতরে কুজুম, আমি একজন ব্যবসায়ী হিসেবে মনে করি কুজুম সেরা।
সেরা, ইয়েস,
তো এইভাবে আমার আরো কুজুম আমার কাছে যেটা আছে সেটা কোনো কপি না, একদম অরিজিনাল। আমি আবারও বলছি, বাজারে আপনারা সতর্ক থাকবেন, বিভিন্ন মানের বিভিন্ন কোয়ালিটির এসিডিসি আছে।
একবারে।
এটা সম্পূর্ণ বডিটাও চায়না কুজুমের, ড্রাইভারটাও কুজুমের, ব্যাটারিটাও কুজুমের, পিসিবিটাও কুজুমের, অল ইন অল এটা হচ্ছে তো কুজুমের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2500 মিলি এম্পিয়ারের ব্যাটারি জায়গায় ইউজ করছে, তার মানে অনায়াসে 3 ঘন্টা প্লাস ব্যাকআপ।
জি 2500। পিসিবির মধ্যে যে কুজুম লেখা আছে, কুজুম কুজুম দেখে নেবেন, অরিজিনাল, এখানে কোনো আপনার ডুবলি না, অরিজিনাল কুজুমের এসিডিসিটা পাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে, আচ্ছা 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 আচ্ছা। আলমগীর ভাই, দেখা যায় আপনার এই এক বছরের মালও কিন্তু কজুমেরই, ঠিক না ভাই?
জি জি জি, কুজুমের পুরোটাই এক বছরের ফুল সিরিজটা কুজুমের পাবেন, পুরো সিরিজটা কুজুমের পাবেন।
আচ্ছা আচ্ছা, তো এইভাবে সিরিজ থাকবে কজুমের।
আর 6 মাসে যেটা সেটা কোয়ালিটিতে বেস্ট পাবেন, বাজারে কোয়ালিটিতে বেস্ট পাবেন।
আচ্ছা
সর্বোপরি আমরা মাল খুলে দেখাইনি, আপনাদেরকে হয়তো অভিযোগ করতে পারেন, তবে আপনাদেরকে এতটুকু বলবো যে আপনারা মাল কিনবেন, আপনার গাজিটেককে কিনবেন। গাজিটেক কমিটমেন্ট আপনাদের সাথে যে ওয়াদা দিবে সেটা সম্পূর্ণ ফুলফিল করা গাজিটেক বদ্ধপরিকর অলওয়েজ।
আলমগীর ভাই, এই পর্যায়ে আমরা কি দেখব?
জি, আমরা তো এলইডি সিরিজ শেষ করলাম, এবার আমরা ব্যাকো আইটেমের কিছু দেখাই।
জি, আচ্ছা আচ্ছা
তো শুরুতে আপনারা দেখতেছেন মাল্টিপ্লাগ।
আচ্ছা আচ্ছা
তো মাল্টিপ্লাগ কিন্তু অনেক মডেলের আছে, তো আলাদাভাবে যদি আপনারা মাল্টিপ্লাগ চান, এদিকে কিছু মাল্টিপ্লাগ আছে, আমাদের ওদিকে কিছু সাজানো আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে,
যে এখানে ওই যে মিটারের এটা আছে, বা এটা ইন্ডিভিজুয়াল সুইচে আলাদা আলাদা সবগুলো, বড় কেবল ছোট কেবলের মধ্যে আছে।
আচ্ছা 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 আচ্ছা
তো মাল্টিপ্লাগ প্রায় আমাদের কাছে 10টা মডেলের আছে। তো ইনশাল্লাহ যাদের মাল্টিপ্লাগ লাগে যোগাযোগ করবেন, আমরা সবগুলো আলাদাভাবে মাল্টিপ্লাগের মডেলগুলো দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
আর এদিকে যদি দেখেন আলী ভাই, এই যে আমাদের এটা হলো 2 পিন 10 এম্পিয়ার, সবগুলো 10 এম্পিয়ারের।
আচ্ছা আচ্ছা, 10 এম্পিয়ার।
কারণ হচ্ছে আমরা ডিজাইন আগে বক্সের ডিজাইনগুলো দেখেন, ডিজাইন কোয়ালিটি সবগুলো স্ট্যান্ডার্ড মানের।
আচ্ছা
আমরা এখানে মোটরের ছবি সহ দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা
তো ভিতরে যদি মাল দেখাই, তো এই যে দেখুন, এগুলা
আচ্ছা আচ্ছা,
10 এম্পিয়ার।
10 এম্পিয়ার পর্যন্ত লোড নেবে এটা।
হ্যাঁ, একদম ব্যাটারি চার্জ দিতে পারবেন, অটো চার্জ দিতে পারবেন, কোনো রিস্ক নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই মালে আমরা আপনাদেরকে 1 বছর গ্যারান্টি দিব। যদি আমাদের গাজিটেকের কোনো টুফিন কোনো সমস্যা হয়, আপনারা শুধু নিয়ে আসবেন বা বলবেন, আমরা পরবর্তী অর্ডারের সাথে আপনাদের দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ভাই, এইটা তো আরো সুন্দর করছেন।
জি জি, এটা একেবারে নিউ মডেল।
আচ্ছা আচ্ছা
এর ভিতরে আমাদের প্রতিটা, মানে আপনি এখানে বলতে গেলে যতটা ছবি দেওয়া আছে সবগুলো মালে আছে আমাদের।
আচ্ছা,
তো এভাবে যদি দেখায়, যেমন এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে, এটা সুপারস্টার মডেল, এটা হলুদ আর সাদা একই।
ও আচ্ছা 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 আচ্ছা,
আর এটা আমি লাস্ট ভিডিওতে দেখাচ্ছি স্বচ্ছ, ভিতরেগুলো দেখা যায়।
সব দেখা যায়।
তো আমাদের প্রতিটা মালে ইনশাআল্লাহ কোয়ালিটিফুল মাল পাবেন। আর সাথে আমাদের গাজিটেকের একটা স্টিকার দেওয়া থাকবে, মিনি স্টিকার।
আচ্ছা আচ্ছা
প্রতিটা মালের সাথে তো অবশ্যই গাজিটেক লেখা থাকবে। আমরা কোনো লেজার ছাড়া, আমাদের মাল ছাড়া আমরা কোনো মাল দিই না, আমাদের নাম লেখা থাকবে।
আচ্ছা
প্রতিটা মাল আমরা একেবারে রেডি করে দিব বাজারজাতের জন্য।
আচ্ছা
ইনশাল্লাহ যে কাস্টমারদের দেখাবেন তারাই অ্যাকসেপ্ট করবে।
আচ্ছা
আর এর মধ্যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি যে আমাদের হোল্ডারের মধ্যে, যে এটা 18 রিং দিয়ে করা, দেখেন সম্পূর্ণ পিতলের, সম্পূর্ণ পিতলের।
আচ্ছা, ও 18 রিং। আচ্ছা, এটা ক্লিয়ার বাব 200 ওয়াট কি?
200 ওয়ার্ডে একেবারে আরামসে জ্বলবে। এলজি গুলো কোনো ফায়ার স্পার্কিং করবে না এবং কি আপনারা গ্যারান্টি দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এখন কথা হলো যে আর এসির একটা মাল আছে 200 টাকার উপরে বিক্রি হয়, আর আমরা এই মালটা দিচ্ছি আরো কমে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কমে বলতে অনেক ডিফারেন্স, মানে আমি শুধু খরচটা রাখি, শুধু আমার মজুরি খরচটা রাখি এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে সম্পূর্ণ পিতলের, আপনারা এটা দিয়ে ওটা চাহিদা পূরণ করতে পারবেন এবং কি প্রাইসও অনেক কম পাবেন।
জি জি জি, ইনশাআল্লাহ।
তো এই জন্য যাদের ইনশাল্লাহ লাগবে যোগাযোগ করবেন।
আচ্ছা,
এটার মধ্যে কালো এবং সাদা দুইটা মালই আমার কাছে অ্যাভেলেবেল আছে, দুই মডেলের।
দুইটাই মালে অ্যাভেলেবেল আছে। আচ্ছা
তো এখানে ডে নাইট সেন্সরটা তো দেখানো হয়েছে আলাদা, এই ডে নাইট সেন্সর হোল্ডার আছে, নিবেন।
আচ্ছা আচ্ছা
তারপরে সুইচ সকেট নিয়ে যদি কথা বলি, কেন আপনারা আমাদের গাজিটেকের সুইচ সকেটটা নিবেন?
আচ্ছা, সুইচ সকেট গুলো দিবেন। জি,
এটা মানে প্রশ্নটা হলো কেন গাজিটেকের প্রত্যেকটা মালে, শুধু সুইচ না, যে কেন নিবেন?
আচ্ছা
তো এক্ষেত্রে বলবো যে দেখেন ভাই, ব্যবসা তো কেউ নতুন খুবই কম আসে, কিন্তু পুরাতন নিয়ে ব্যবসা হয়।
আচ্ছা
তো আপনারা আমার একটা মাল হাতে নেবেন, অন্যান্য ব্র্যান্ডগুলোর মালগুলো হাতে নেবেন, নিয়ে আপনারা কোয়ালিটিটা যাচাই করবেন। আর সর্বোপরি যখন আপনারা কোনো ক্লায়েন্টের অর্থাৎ কাস্টমারের সাবমিট করবেন, তখনই আপনারা রিয়াকশনটা পাবেন যে আমাদের প্রাইস, কোয়ালিটি এবং কি আমাদের সার্ভিস সবকিছু মিলে একটা ব্র্যান্ডের সাথে আমরা কতটা তালে আছি আপনারা নিজেরা মূল্যায়ন করবেন।
আচ্ছা,
এই যে আমাদের এই মালটা দেখেন, এগুলা সকেটটা প্রতিটা সকেটের মধ্যে আমি কাস্টমাইজ করে, এটা সুইচ, সরি সকেটে দিচ্ছি, মানে এটা যে ডেকি আর কুলা আছে ভিতরের, ওগুলো সম্পূর্ণ পিতলের, সম্পূর্ণ পিতলের দেওয়া।
আমরা একটু খুইলা দেখবো ইনশাল্লাহ। আচ্ছা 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 আচ্ছা।
এবং কি আপনি এই স্ক্রুপগুলো খোলার পরে এই নবটা নামবে না, অনেক জি
বাজারের অনেক লোকাল আছে স্ক্রু খুলে নিচে নেমে জায়গা।
হ্যাঁ, নিম্নমানের গুলো নেমে যায়, কিন্তু এটা কম নামবে না।
আচ্ছা,
আরো কিছু মাল আছে আপনার ডজনে কিছু মাল কম থাকে, সুইচ নষ্ট থাকে।
এটা নামবে না, ও নষ্ট থাকে।
আমাদের ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা মাল আমরা চেক করে করা, আমরা এভাবে কারখানা বলে দেওয়া যে আমাদের প্রত্যেকটা মাল যারা ফিটিং এ আছে ওদেরকে দায়িত্ব দেয়, ওরা যেন কোনো কোয়ালিটিতে বা চেকে কোনো ডুপ্লিমেসি না করে।
আচ্ছা আচ্ছা, কালার গুলা কি এক থাকে? দেখা যায় আমি পাঁচটা সুইচ সকেট একটা বোর্ডের মধ্যে সাজায় না, ওগুলা কি কালার একই একই থাকবে?
না না না, কালার একই থাকবে। এই যে দেখেন একই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা অবশ্য একটা বোর্ড সাজানো ছিল, তো এরকম সাজিয়ে দিলে হয়তো আপনারা বুঝতে ভালো হতো।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
আবার এই যে ভিতরে যে দেখেন ওখানে কিন্তু দুইটাতে ছুরি দেওয়া, ছুরি দেওয়ার উদ্দেশ্য যে আমাদের যে যখন আমরা এই যে টুফিনটা দিব ভিতরে, ভিতরে যখন আমরা টুফিনটা দিব তখন যেন মানে ওটা অতিরিক্ত বেশি না হয়।
ও আচ্ছা, যাতে নি, আচ্ছা এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখছেন কত হার্ডলি ভাবে ঢুকছে, এখানে নড়ার কোনো, হ্যাঁ দ্বিতীয়বার এটা মানে ছড়ায় যায়, তো দেখা যায় যে আপনি লুজ কানেকশন থাকে, ফায়ার ইয়ে করে।
এই এই আচ্ছা, কিন্তু বাজারের গুলা একটা লাগাইলে কিন্তু ওইটা লুজ হয়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, লুজ কানেকশন, এটা এটা এই বিষয়টা হবে না।
এটা আমি ঢুকাতে কত হার্ডলি হয়েছে দেখেন, বের করলাম আবার দিলাম, একই ওই যে প্রথমবার যে হাট ছিল এখনো ওই হাটটা আছে।
আচ্ছা, এই কিন্তু এইটাই থাকবে,
হ্যাঁ, কারণ চুরি দেওয়া তো এর বাইরে যাবে না, বাইরে যাবে না, এটা আমরা ইনশিওর করি।
বাইরে যাবে না। আচ্ছা
তো এই সুইচ গুলো সকেট গুলো আমাদের পুরো সিরিজে আছে, সুইচ সকেট, এই যে ফিউজ,
আচ্ছা, আমরা ফিউজটা একটু দেখবো। অনেকের আসলে ফিউজ নিয়ে একটু কমপ্লেন থাকে যে ফিউজ গুলো ঝইলা জায়গা।
না আমাদের ফিউজটা হলো এই যে নিচে, এই যে আমাদের পুরো এগুলো সব মাল আমাদের ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর গোডাউনে তো অনেক মাল ইনশাল্লাহ, এখানে আমরা রেডি করে রাখি, ধরতে গেলে মানে প্রতিদিন একটাই রেডি করা
আচ্ছা, তার মানে আলমগীর ভাই বড় বড় কোম্পানির কে টেক্কা দিয়া চ্যালেঞ্জ করে কি মাল বিক্রি করা যাইবো না?
ইনশাল্লাহ। এটা আপনারাই মূল্যায়ন করবেন যখন আপনার হাতে নেবেন, দুইটা মাল কম্পেয়ার করবেন, কম্পেয়ার করবেন, এটা সম্পূর্ণ পিতলের।
আচ্ছা আচ্ছা, এইটা একটু খোলেন, আমি আসলে একটু বিস্তারিত দেখাইতে চাই। আচ্ছা, পিতলের। আচ্ছা, এই যে এইটা পিতলের, আমি একটু খুলি।
হ্যাঁ, তারপরে এই কাটআউটটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে, হ্যাঁ, এর কোনো লোহা না, দেখেন সম্পূর্ণ পিতল।
ও আচ্ছা আচ্ছা, এই যে এই জায়গার এই বিষয়টা একটু দেখা যায়। আচ্ছা আচ্ছা, এইগুলা কি হিট প্রুফ পাউডার?
আর এটা জি জি
যেই বাজারে কিছু কিছু আছে এইগুলা গইলা জায়গা, এটা গলবে না।
গলে যায়। এটা হচ্ছে মেইন কারণ হচ্ছে যে আপনার সুইচ সকেটের সাথে এটার বেশি ফিউজের মধ্যে আপনার কোয়ালিটিটা মেনটেন করা লাগে বেশি, না হলে আপনার মান।
আচ্ছা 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 আচ্ছা, তো বাজার কি রেটটা কি অনেক বেশি?
জি
বাজারে তো
বাজারে আমি সর্বোপরি বলবো, আসলে অনেকে অনেক ধরনের কথা বলে যে হয়তো আমরা কমে পাই, এটা সবাই বলে, কিন্তু দেখবেন আপনারা মালের গুণগত মান যাচাই করবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনাদেরকেও আল্লাহ বিবেক দিছে, দুটো মাল দুটো কোম্পানির মাল একসাথে করবেন, মাল আমার এখানে আরেকটা ফেসিলিটি বলি, যে যারা আমার এখানে শোরুমে আসবেন তারা যদি এক পিস মাল নিতে চান, এক পিস, যে ভাই আমি এক পিস মাল নিব, আমি আপনাদেরকে এক পিস মাল দিব।
হুম।
যে আপনারা আমার সাথে এখন ব্যবসা করার দরকার নাই, আরো 2 মাস পরে করেন, আরো অবজারভেশন করেন, আমার মাল নিয়ে যান আপনি।
আচ্ছা
শুধু আমরা ট্রান্সপোর্টে স্যাম্পল পাঠাতে একটু কষ্ট হয়, কারণ আমাদের মার্কেটের যে ট্রান্সপোর্টগুলো, এগুলো বড় বড় ট্রান্সপোর্টে মাল যায়, কার্টুন লেবার এসে নিয়ে যায়।
আচ্ছা।
তো সেক্ষেত্রে দেখা যায় আমরা স্যাম্পলগুলো পাঠাতে গেলে আমাদের ওই কুরিয়ার সার্ভিসে যেতে হয়, আমাদের লোক ওখানে 1 ঘন্টার মতো সময় নষ্ট হয়। এই জন্য হয়তো ওই সার্ভিসটা দিতে পারি না। যদি এটা পসিবল হতো তাহলে আমি ওইভাবে স্যাম্পলগুলো ওইভাবে দিয়ে দিতাম।
আচ্ছা।
তো আপনাদের কাছে একটা অনুরোধ, যারা এখানে আসবেন একটা একটা করে মাল নেবেন, আমি একটা একটা মাল দিব আপনাদেরকে। আরো বলে দিচ্ছি, যারা নতুন উদ্যোক্তা ইলেকট্রিকে ক্যারিয়ার করতে চান, এসে দেখা গেলো প্রোডাক্ট নিলেন, 1 মাস পরে আপনি বিদেশের জন্য লাইন দিচ্ছেন, বিদেশের ভিসা আসলো, চলে যেতে হচ্ছে, অথবা কোনো কারণে আপনি জব হয়ে গেল, গভর্নমেন্ট জব পেয়ে গেলেন, বা কোনো একটা সিদ্ধান্ত পরিবর্তন হয়েছে, তো তাহলে আমাদেরকে মাল রিটার্ন দিতে পারবেন। 1 মাসের ভিতরে আপনি আমাদের মাল রিটার্ন দিবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর সর্বোপরি আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে ভাই, যে এখন অনলাইনের যুগ, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো আছে, অল টাইম আমাকে পাবেন। আপনারা যেটাই হোক, ভুল ভ্রান্তি মানুষের হয়, দেখা গেলো ট্রান্সপোর্টে আজকে মালটা দিছি, আপনারা কালকে পাওয়ার কথা কালকে পান নাই, সাথে সাথে আমার নক দিবেন, স্লিপের দরকার আমারে নক দিবেন, আমি পাঠাই দিব। তো এইভাবে আমরা অনলাইনে সর্বোপরি সুখ দুঃখ কোনো সমস্যা সবকিছু শেয়ার করবেন, দয়া করে সবকিছু জানাবেন।
জি জি।
তাহলে আমি আসি, গাজিটেক যতদিন থাকবে আপনাদের সাথে নিয়ে থাকবেন ইনশাআল্লাহ।
আমরা রেগুলেটর দেখবো। হ্যাঁ।
জি জি আলী ভাই, একটা রেগুলেটর আমি খুলছি, এই যে দেখেন আমাদের গাজিটেকের লোগো দেওয়া এবং কি আমাদের নাম লেখা, ডাবল ভলিউমের।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে দেখেন সার্কিটটা আমি কত মোটা দিছি।
ও আচ্ছা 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 আচ্ছা
অনেকে এই সার্কিট দিয়ে এমকে ফ্যান্ডিমারও তৈরি করে এটা দিয়ে, তো আমি এটা ফিয়ানোর মধ্যে দিছি।
আচ্ছা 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 আচ্ছা।
আর সর্বোপরি এখন তো গরমে রেগুলেটর খুব চাহিদা, তো আপনারা যোগাযোগ করবেন।
চাহিদা, হ্যাঁ।
আমি এই মালটাও আপনাদেরকে 1 বছর গ্যারান্টি দিব, 1 বছরে এই মাল কিছু হবে না।
আচ্ছা ঠিক আছে।
আপনার সার্কিটটা দেখলে বুঝবেন যে মালের কোয়ালিটিটা কেমন।
হুম হুম।
দেখেন কোয়ালিটিটা দেখেন, অনেক ভালো মাল, 1 বছর গ্যারান্টি পাবেন।
আচ্ছা।
এবার দেখেন আমাদের এই যে 5 পিন, 5 pin এটা আমরা অরিজিনাল চায়নার ম্যানুফ্যাকচার, আমাদের হচ্ছে বিরুলিয়া ফ্যাক্টরিতে করা।
5K। আচ্ছা।
এটা কোনো লোকাল মাল না, অনেকে হয়তো লোকাল মনে করতে পারেন, তাহলে ভুল করবেন।
ও আচ্ছা
কারণ বাজারে আসলে দেখতে সব একই মনে হলো, আপনি যখন ব্যবহার করবেন তখনই বুঝবেন যে মালটা কেমন।
আচ্ছা। এগুলোতে কি কি লোড দেওয়া যাবে সেটা?
এটা দিয়ে আপনি রেফ্রিজারেটর বা রাইস কুকার, তারপরে হেভি মেশিন, আপনি যাই ইউজ করেন না কেন, এটা সর্বোচ্চ লোড দিলেও আপনার কিছু হবে না।
আচ্ছা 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 আচ্ছা
এটা 13 এম্পিয়ার, আপনার যত লোড দেন এটা কিছু হবে না।
আচ্ছা
আর এটাতে আমরা নিজস্ব নাম করে নিছি। কেউ যদি কোয়ান্টিটি ফুল মাল নেন বা নিজেদের নামে করে নিতে চান, তাহলে আমরা নিজেদের নাম করে এভাবে ফলি করে দিতে পারবো, টিস্যু প্যাকেট চালে টিস্যুতে দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা।
তবে একটা অনুরোধ হলো বিগ কোয়ান্টিটি দিতে হবে।
কারণ অন্ততপক্ষে একটা মেশিনের একদিনের মাল দিতে হবে।
আচ্ছা আচ্ছা
কারণ হচ্ছে ব্ল্যাঙ্ক মাল আমরা বের করতে আমাদের কষ্ট হয়, যে আপনারা অর্ডার দিলে তখনই আমরা বের করি। একটা কোয়ান্টিটি ফুল মাল অর্ডার দিয়ে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ ভালো সার্ভিস দেওয়ার জন্য।
আচ্ছা
তারপরে সর্বোপরি এখানে আমাদের বড় বাটামগুলো আছে, বড় বাটামগুলো ঘরের কাজের জন্য, এগুলো আপনারা যখনই অর্ডার পাবেন একসাথে অনেকগুলো পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের হয়ে থাকে।
জি, তো আমার অনুরোধ থাকবে আপনারা যারা ব্যবসা করতে চান কিছু মাল নিয়ে যাবেন, প্রয়োজন এক বক্স করে, এক ডজন করে নিয়ে আপনারা একটা ডিসপ্লে দিয়ে রাখবেন দোকানে, যে কোনো কাস্টমার দেখে পছন্দ করবে তারপরে আমাকে অর্ডার দিবেন, কোনো অসুবিধা নেই, আমি একদিনে মাল পাঠিয়ে দিব, মাল নিয়ে কোনো টেনশন নেই।
আচ্ছা আচ্ছা
একদিন আগে বলবেন, ট্রান্সপোর্টে দিয়ে দিব, পরদিন দুপুরে মাল পেয়ে যাবেন। একটা ডিসপ্লে বোর্ড করে রাখবেন, সেখান থেকে যে কাস্টমাররা যেটা পছন্দ করবে আপনারা ওটা দিবেন।
আচ্ছা
তো এদিকে আসেন আলী ভাই, এদিকে আমাদের এই যে হোল্ডার আর কালেকশন আছে, এটা হলো আপনার মাইক মডেল, মাইক মডেল জি
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এগুলা ওই বড় বড় ব্র্যান্ড কোম্পানি তো আমরা কিন্তু দেখি এগুলা।
হ্যাঁ, এটা এই যে এখানে দেখেন নর্মালি যে কেবলটা যাতে এটা নর্মাল একটা ইয়ে দেওয়া, যাতে কেবলটারে চিপে ধরে রাখে অনেক সময়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ও ভাই, এটার তো যে প্লাস্টিকটা ব্যবহার করা হয়েছে এটাও অনেক দেখা যায় খুব স্বচ্ছ।
হ্যাঁ, অনেক স্বচ্ছ, এই যে স্বচ্ছ ক্লিয়ার, এবং কি মেইন পয়েন্ট, হ্যাঁ পয়েন্টটা হলো মেইন পয়েন্টের মধ্যে আপনারা কেবল কানেকশন দিবেন।
এই যে ও এই জায়গায় দেখেন কি সুন্দর করছে। এই যে গাজিটেক, আপনার এই যে ব্র্যান্ড খোদাই করার লেখা আছে।
হ্যাঁ, মোটা তার দিবেন, কোনো অসুবিধা নাই, মোটা তার ঢুকবে।
আচ্ছা,
অনেকে মানে এটা বলে যে আমাদের মোটা তার ঢুকে না, কিন্তু এটাতে মোটা তার দিতে পারবেন।
ও
এটা প্যাসে প্যাসে কোনো কাটবে না, পিতলের, সম্পূর্ণ পিতলের।
আচ্ছা, কাটবে না। আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে এই যে আমাদের ডিফি আছে, ডিফি দেখতে পারেন।
আচ্ছা ডিপি আমরা দেখবো ইনশাল্লাহ।
ডিপি আমরা 5 বছর গ্যারান্টি দিচ্ছি, 5 বছরের গ্যারান্টি দিচ্ছি।
5 বছর।
হ্যাঁ, এই যে এটা, এই যে নবটা দেখেন অনেক বড়, অনেক বড়, এবং কি এই যে আমাদের নাম লেখা একবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা তাও যদি কেউ ব্র্যান্ড করে নিতে চান আমরা দিব, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
এবং ভিতরের যে মেইন থাকে যেটা হলো অনেকে লোহা দেয়, কিন্তু দেখতে একরকমই দেখা যায় কিন্তু ভিতরে লোহা।
হ্যাঁ জি, ভিতরে লোহা দেয়, এই জিনিসটাই মনে রাখবেন। কারণ হচ্ছে যে একটা ব্র্যান্ড কখনো মানে কোয়ালিটিফুল মাল ছাড়া সে ব্র্যান্ড করবে না।
আচ্ছা আচ্ছা হুম, আচ্ছা
আর যদি আমি অন্য মাল, অন্য ব্র্যান্ডের মাল বিক্রি করি আমার ভয় থাকে না, কিন্তু নিজেরটা সবচেয়ে সবাই চেষ্টা করে যে ভালো মালটা দেওয়ার জন্য।
আচ্ছা, জি জি জি,
তো এটা হলো আমার গাজেটের, তো সে জায়গায় আমি কখনো এই আপনারা হয়তো ভিতরে কি আছে এটা দেখতে পারতেছেন না।
আচ্ছা
তো এই জন্য সবাই ইনশাল্লাহ বিচার বিবেচনা করতে বা মূল্যায়ন করতে অন্ততপক্ষে ভিতরে মাল খুলে দেখবেন।
আচ্ছা আচ্ছা
আমি হয়তো আপনারা বলতে পারেন ভাই মাল এটাও এরকম ওইটা এরকম, আপনার কাছে 5 টাকা বেশি মনে হয়, কিন্তু ভাই ভিতরে তো দেখলেন না। তবে এতটুকু ভাই অনেস্ট একটা অবজারভেশন করবেন, একটা কোম্পানি কখনো তার ভিতরে খারাপ মাল দিবে না। তো এদিকে আমাদের অন্যান্য আইটেমগুলো রাখছি, অন্যান্য যে মাল্টিপ্লাগ থেকে শুরু করে নর্মাল এসিডিসি কিছু চায়না, তারপরে আমাদের যে সাদা হোল্ডার, হ্যাঁ সাদা হোল্ডার, মোটরের টুফিন, এই যে দেখেন এগুলো অনেক হেভি,
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা
তারপর আছে যে মোটরের টুফিন, হ্যাঁ, এই যে এটা পিতলের, পিতলের সম্পূর্ণ মাল আছে, অনেক মাল।
আচ্ছা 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 আচ্ছা।
তো ভিজিট করবেন, আসবেন, আপনাদের কাছে অনুরোধ, আসলে হ্যাঁ সুন্দর, যে আমি খুলে দেখাচ্ছি, এত পলির মধ্যে এতটা সুন্দর না দেখা গেল, মাল অনেক সুন্দর।
ও, এইটা আবার দেখা যায় অনেক সুন্দর করছেন, এই যে রেড কালারের ভিতরে। আচ্ছা, ও আচ্ছা, একবারে খুব গর্জিয়াস এই মালগুলো আসলে।
যে টুফিন আছে আমাদের, প্রায় টুফিনের কালেকশন আছে প্রায় 15টার উপরে আছে।
আচ্ছা আচ্ছা, এইটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলো যে আমাদের দেখেন স্লিম, অনেকে এটা বলে যে মোটা হলে হয়তো ভালো হবে, কিন্তু এটা আলী ভাইয়ের ভিডিও চ্যানেলের মধ্যে যদি দেখেন আমার একটা ভিডিও আছে, এটা খুলে একটা ভিডিও দিছিলাম আমরা, তো ওখানে ছোট ম্যাগনেট দিয়ে আমরা চেক করছি, শুধু নিউট্রালের যে এই লোহা, এটা ছাড়া আর কোনো লোহা পাবেন না।
আচ্ছা, হুম হুম, চেক করছি। হুম, আচ্ছা,
স্ক্রুগুলো দেখেন, স্ক্রুগুলো একেবারে স্বচ্ছ, দেখেন চায়না, চায়না, এটা কোনো বাংলা না, শুধু এইগুলো হলো বাংলা, কারণ এটা তো আপনার বোর্ডে লাগবে, এটা এখানে দরকার নেই।
একবারে চায়না। আচ্ছা আচ্ছা, এগুলো বোর্ডে লাগবে না।
এগুলো সব হচ্ছে যে আপনার চায়না, স্ক্রুগুলো চায়না।
আচ্ছা
আর সুইচের সাউন্ড কোয়ালিটি দেখেন, অনেকের দেখা যায় 6 পিনে বডিটা ভালো থাকে, সুইচটা কেটে যায়, তো পুড়ে যায়, কিন্তু আমাদের এরকম হবে না।
আচ্ছা, সুইচটা কেটে যায়, কারেক্ট। হুম, আচ্ছা,
আমাদের এই সব দিক কোয়ালিটিটা আমরা মেনটেন করছি। এই নিউট্রালের এটা ছাড়া আপনি কোনো লোহা পাবেন না, ছোট ম্যাগনেট দিয়ে চেক করা।
হুম, আচ্ছা আচ্ছা
তো এক্ষেত্রে আরো দেখেন যে আমাদের এই যে 3 পিন সকেট গুলো আছে, এগুলো আসলে রাখা, অন্যান্য ব্র্যান্ডের মালগুলো রাখার উদ্দেশ্য হলো যে আপনাদের চাহিদা, যেহেতু আমি আপনাদের দায়িত্ব নিচ্ছি যে ভাই কি বা কি, অনেকে এরকমও বলে, হয়তো সবাই বলেন না, কেউ কেউ বলেন যে ভাই আমি প্রথমে একটা ব্যবসা করতে চাই, ফুল অ্যান্ড প্যাকেজ যেগুলো চলবে, আপনি নিজ থেকে আমি আপনার অ্যাকাউন্টে 2 লাখ টাকা 3 লাখ টাকা দিয়ে দিলাম, যেগুলো রানিং প্রোডাক্ট এভাবে মিলে দেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
তো আমরা এইরকম কিছু দায়িত্ব দেয় আমাদেরকে, তো ওই দায়িত্বের জায়গা থেকে আমি অন্যান্য ব্র্যান্ডের মালগুলো রাখছি। কিন্তু যদিও এটা উচিত না যে শুধু গাজিটেকের মাল রাখলে, আমি যদি চাই এটাকে সম্পূর্ণ গাজিটেকের মাল দিয়ে গ্লাস করে একেবারে শোরুম করে ফেলতে পারি, কিন্তু এটা রাখার উদ্দেশ্য হলো যে আমার ওইসব ভাইরা যারা অন্যান্য মাল সহ নিয়ে উঠতে চায়, ব্যবসা করতে চায়, আমি সেই পর্যন্ত সার্ভিস দিয়ে যাই।
আচ্ছা আচ্ছা
আমার একসময় আমি করবো ভাই, 5 বছর পরে যদি আপনারাও স্বাবলম্বী হয়ে যান, প্রত্যেক জেলায় জেলায় আপনারা ভালো আছেন, তখন আমি শুধু গাজিটেক নিয়ে বসে যাব। এখন আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য যে অন্যান্য মাল নিয়ে দেখেন, আমি এক নজরে যদি দেখান, সার্কিট ব্রেকার থেকে শুরু করে সেন্সর হোল্ডার, তারপর মিনি বাটাম, 3-3 বাটাম, কেবল, হ্যাঁ কেবল অ্যাপটি আছে, লতা আছে, তারপর কলিং বেল আছে, ফ্যান ডিমার আছে, হ্যাঁ তারপরে সোলারের টিউব আছে।
আচ্ছা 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 আচ্ছা, ফ্যান ডিমার আছে।
তো আমরা আরেকটা ভিডিও ইনশাল্লাহ পাবেন সোলারের আইটেমগুলো নিয়ে, কারণ হচ্ছে আমাদের বাইরে অনেক সোলারের ফ্যান আছে, সোলারের টিউব আছে, এগুলো নিয়েও আমরা একটা ভিডিওতে আসতেছি ইনশাল্লাহ, দেখা হবে।
আচ্ছা, সোলারের আইটেম নিয়ে। আচ্ছা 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 আচ্ছা
তো ভাইদের কাছে, সবার কাছে আমার অনুরোধ ভাই, আপনারা গাজিটেকে আসবেন, ঠিকানা পেতে যদি কোনো অসুবিধা হয় আলী ভাইকে নক দিবেন, অথবা স্ক্রিনে আমার দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে ফোন দিবেন, আমার লোক পাঠিয়ে আপনাদের রিসিভ করব। আপনারা আসবেন, ব্যবসার নিয়তে ভাই পরিশ্রম করা লাগবেই। যে আপনি একটা ইলেকট্রিক ব্যবসা করবেন, আপনি নবাবপুরে আসবেন না তা হয় না।
আসবেন, আমার মতো আরো কয়েকটা ব্র্যান্ড দেখেন, ঘুরেন, যেটা আপনাদের মনে সাক্ষী দিবে যে এই মালগুলো ভালো বা আপনি মার্কেট হিট করতে পারবেন, সবকিছু যাচাই জাস্টিফাই করে আপনি ইনশাল্লাহ আমাদের গাজীটেকের শোরুমে আসবেন। এই অনুরোধটা রইল ভাই, ব্যবসা করার দরকার নেই, ব্যবসার উদ্দেশ্য না। আপনারা এসে সঠিক তথ্য সঠিকভাবে আমরা গল্প গুজব করব, মাল দেখাবো, মালের কোয়ালিটি দেখবেন, দেখে ডিসিশন আপনারা নেবেন। আসলে আদৌ কি বিল করবেন না চলে যাবেন সেটা আপনাদের ইচ্ছা, কিন্তু আমরা বসে দুই ভাই যেন চা খেতে পারি, এই জন্য আপনাদের কাছে একটা অনুরোধ থাকলো। আপনারা সরাসরি 1 নম্বর ভবনে, কাপ্তান বাজার কমপ্লেক্সের 1 নম্বর ভবন এসে দোতলায় উঠে যাবেন।
আচ্ছা।
উঠে আপনি সিঁড়ি দিয়ে সামনের নামাজের জায়গায় উঠতে হাতের ডান পাশে, অর্থাৎ ডান পাশের মাঝের গলি 243, গাজী ট্রেড ইন্টারন্যাশনাল দোকানের নাম, আর দোকান নাম্বার হলো 243। আর আমার নাম্বার তো দেওয়া থাকবে, আপনারা আমাকে একটা ফোন দিবেন, আসবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।